হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের জন্য 7 ইঞ্চির একটি গেরিলা কন্ডম নিয়ে আসলাম। এটা হচ্ছে 7 ইঞ্চির একটি জাম্বু 2 কন্ডম। এটা যখনই অর্ডার করবেন 7 ইঞ্চি জাম্বু 2 বললেই হবে। এখন পার্টনারদের একটু চাহিদা বেশি থাকে, একটু না অনেক বেশিই থাকে। একটু মোটা চান, বড় চান, টাইম বেশি চান, এটা ব্যবহার করলে আপনি 30 থেকে 40 মিনিট আপনি আপনার পার্টনারকে টাইম দিতে পারবেন। একটু এটা ব্যবহারের মাধ্যমে একটু বড় হবে, একটু মোটা হবে, আপনি পরিপূর্ণ তৃপ্তি সুখ দিতে পারবেন। তো পরিপূর্ণ তৃপ্তি সুখ যদি আপনি আপনার পার্টনারকে দিতে পারেন তাহলে তো আপনার পার্টনার খুশি, আর আপনার পার্টনার খুশি থাকলে সব খুশি। তো এটা ভাইয়া, এটা 7 ইঞ্চির একটি গেরিলা কন্ডম। এটা অরিজিনাল সিলিকনের, খুবই সফট এবং নরম। এটা কোনো রকম ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়ার কোনো ভয় নেই। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। এটার গোড়ায়ও একটি লক আছে, এটা লকের মাধ্যমে আপনি আপনার ওটা লক করে রাখবেন, কোনো রকম খুলে যাওয়া বা ছুটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।